এই বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ। এইখানে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সহ আরও যারা আছেন, আমরা ধর্মীয় সম্প্রীতির মাধ্যমে যুগ যুগ ধরে বসবাস করে আসতেছি। আমি এই ভিপি আনোয়ার মহোদয়কে আমি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবে জানতাম। ইতিপূর্বে উনি যখন পৌর মেয়র ইলেকশন করছেন, যাদেরকে আজ উনি সংখ্যালঘু বলতেছেন, এই হিন্দু সংখ্যালঘুরা তাকে ভোট দিয়ে মেয়র বানিয়েছেন। আমি তাকে একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হিসেবেই জানতাম, কিন্তু সম্প্রতি তার এই মিটিংয়ে মঞ্চে তার এই বক্তব্যটা আমাদের তথাকথিত সংখ্যালঘু বা আমাদের হিন্দু সম্প্রদায়কে মারাত্মকভাবে ব্যথিত করেছে, যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি আনোয়ার সাহেবকে বলতে চাই, আপনার বক্তব্য আমি জানি না, আমি কোনো রাজনীতি করি না, আমি সক্রিয়ভাবে কোনো রাজনীতি করি না, আমি একটা ধর্মীয় সংগঠন করি। আমি বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট নালিতাবাড়ী উপজেলার সভাপতি হিসেবে দায়িত্ব পালনকালে এই বক্তব্যটা আমাদেরকে অত্যন্ত ব্যথিত করেছে। এই বক্তব্যটা উনি পরিকল্পিতভাবে দিয়েছেন নাকি ভুলে দিয়েছেন, এটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আমি দাবি রাখি যে এই যে হিন্দু, যারা হিন্দু সংখ্যালঘু আজ বলতেছেন, তারা আপনাদের বিএনপির সাথে অনেক নেতাই আছে। আমি দুই চারটে নামও বলতে চাই, বাবু গয়েশ্বরচন্দ্র রায়, গৌতম চক্রবর্তী, নিতাই রায় চৌধুরী, রিপুন রায় চৌধুরী, বহু হিন্দু। এবং আমাদের যে আপনাদের যে দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনিও ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে উনি রাজনীতি করতেছেন। তো এই বক্তব্যটা আপনি, আমাদের দাবি, আপনি এই বক্তব্যটা প্রত্যাহার করবেন। আর যদি আপনি ইচ্ছাকৃতভাবে করে থাকেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর যদি ভুলে বলে থাকেন বা পরিকল্পিতভাবে বলে থাকেন তাহলে এই বক্তব্য আপনি প্রত্যাহার করবেন। দুলাল চৌধুরী, আপনি সবাই বিএনপি করেন, এটা আপনাদের যদি ব্যক্তিগত হিংসা থাকে সেটা অন্য জিনিস। আপনি নালিতাবাড়ির আপামর বাংলাদেশের সমস্ত হিন্দুদেরকে আপনি সংখ্যালঘু বলতে পারেন না। আমি এর তীব্র প্রতিবাদ জানাইতেছি। আপনি অচিরেই আপনার এই বক্তব্য প্রত্যাহার করবেন বলে আমি আশা করি, এবং ভবিষ্যতে এই সব ধরনের বক্তব্য দিলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে বলে আমি বিশ্বাস করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।